আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ইনশাআল্লাহ ভালো আছি। আজ আমি আমার জীবনের একটি ছোট্ট অভিজ্ঞতার কথা বলবো। আমি যখন ছোট্ট ছিলাম তখন দেখতাম যে আমাদের গ্রাম অঞ্চলের কিছু কিছু মানুষ এত পরিমাণে বউ পিটাইতো ধরে, তা বলার কথা না। সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাত্রিতে, মানে যে কোনো দোষে ত্রুটিতে, মানে সামান্য একটু কথার কাটাকাটি বা যে কোনো ত্রুটি বিচ্যুতি হলেই, একটু সমস্যা হলে এরকম পিটাবে, এমন মার মারবে, হাড় ভাঙা পিটানি। কিন্তু এখন আমি দেখি অধিকাংশ মানুষ আর এরকম বউ পিটায় না, অনেক আদর যত্ন করে, ভালোবাসে বউকে এখনকার যুগে বর্তমানে। তবে এই যুগে আবার এই বউরা কিন্তু আর ওই স্বামীদের আবার মানছে না, আবার পরকিয়া করে অন্য জায়গায় আবার চলে যাচ্ছে। আর সেটা তো গেল। আর এখন এরকম বউ পিটায় না, তবে এখনকার মহিলারা আবার অধিকাংশ রোগগ্রস্ত, মানে দেহ রোগের কোনো শেষ নেই। মানে স্বামীর দিক থেকে, শ্বশুর শাশুড়ির দিক থেকে মানে অনেক আদর যত্ন করে, ভালোবাসে বিটার বউকে বা ছেলের বউকে, স্বামীতেও যত্ন করে, কিন্তু এই বউগুলো এখন অনেক রোগগ্রস্ত। এই কারণে আমি বলি সুখ, শান্তি, আনন্দ এসব আছে আল্লাহ পাকের দান। মানে তখন পিটাইতো, আর এখন পিটায় না, কিন্তু রোগে কষ্ট পাচ্ছে, অসুখ বিসুখে কষ্ট পাচ্ছে। আর এই সুখের ভিতরেও পিটানি নেই, তবে পরকীয়া আছে, অবৈধ প্রেম ভালোবাসা আছে। আর সেটা তো যাক, বর্তমান যুগে একটা সন্তান লালন পালন করে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করা অনেক কষ্ট। কেন যে কোনো জায়গায় মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল তো পাওয়া যাচ্ছেই। আর স্কুলে, ইউনিভার্সিটিতে পড়তে যেয়ে প্রেম ভালোবাসা করে মানে ডিগ্রির আগে বিয়ে করে নিয়ে বাড়ি চলে আসছে, কর্ম ধরার আগে। এইটা হচ্ছে সমস্যা। আর আমাদের তো গ্রাম অঞ্চলে বাড়ি, মানে কিছু কিছু ছেলে আছে, মেয়ে আছে, এরা কিন্তু অনার্সে পড়ছে এবং মাস্টার্স করছে, এবং ওদের বয়সের ছেলেরা এবং মেয়েরা বিবাহ করে তাদের ছেলে মেয়ে আবার বিবাহ হয়ে যাচ্ছে, কিন্তু ওই তাদের পড়া শেষ হচ্ছে না। এবার ওই ছেলেরা, ওই মেয়েরা কিন্তু সামাজিক দৃষ্টিকোণ থেকে পিছাইয়ে যাচ্ছে এবং বিপদে পড়ে যাচ্ছে। এরা তখন ওদের বিয়ের বাজারে গেলে, মানে বিবাহ সম্বন্ধ হলে, শাদী সম্বন্ধ হলে, তখন এরা সুযোগ পেলে ভেঙে দিচ্ছে যে ওর বয়স বেশি। এইটা হচ্ছে অবস্থা। আচ্ছা, সবাই ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।